এমামের পেছনে সুরা ফাতেহা পড়তে হবে বিশেষ করে যেই রাকাতগুলিতে শুনছেন অবশ্যই পড়তে হবে জোহরের চার আসরের চার মাগরেবের এক এ সার দুই তাহলে কত হইল এগারো রাকাত সতেরো রাকাত ফরজ নামাজ এগারো রাকাত নামাজে এমাম মনে মনে পড়ছে আপনি মনে মনে পড়বেন আর আপনি না পড়েন নামাজ আপনার হবে না আমি এই বিশ্বাস রাখি যতটা কোরআন হাদিস অল্প স্বল্প বুঝি তাতে আর জেহরি নামাজে যাতে শুনছেন এই ক্ষেত্রে উভয় পক্ষের দলিল মজবুত আছে যার ফলে আমি না হবেই না নামাজ ঘোষণা করব না ফজরের নামাজ আপনার এশার প্রথম দুই রাকাতে মাগরের প্রথম দুই টাকাতে নামাজ হবে না সুরা ফাতে পড়লে এই কথা বলবো না তবে সতর্কতা মূলক এইখানেও পড়ে নেন পড়ে নেওয়াটাই আপনার এহতিয়াত বা সতর্কতা হবে আমি এইরকমই করার চেষ্টা করি আল্লাহ ইমাম যদি কেরাত জোরে পড়ে তাহলে মুক্তাদি সুরা সাথে অন্য কোন সুরা পড়বে কি জি না শুধু সুরা ফাতেহা মুক্তাদি শুধু সুরা ফাতেহা পড়বে অন্য নয় আর সব সময় পড়বে একাই হলেও জামাতে হলেও সরবে হলেও নীরবে হলেও সূরা পাতা নিয়ে এটা হলো ফরজ পর্যায়ের একটা ঝগড়া। রফদাইন মুস্তাহাব। হাত কোথায় বাঁধবো মুস্তাহাব। আমিন জরে আসতে যাই বলি না বলি মোটে না বলি মুস্তাহাব আমরা জানি। এইজন্য নামাজের ভিতরে যত এক্তিলাপ আছে সবগুলো মোটামুটি সবাই একমত মুস্তাহাব নিয়ে ঝগড়া। আর মুস্তাহাব নিয়ে ঝগড়া হলো হারাম। একটা মুস্তাহাবে জানা এটা হারাম কাজ করি। এটা মোটামুটি সবাই একমত। তবে সবচেয়ে প্রচন্ড ঝগড়া হলো সুরা পাতে দলিলগুলো আমি বলি আর আমি আলহামদুলিল্লাহ চেষ্টা করি যেটুকু বুঝেছি হক হলে হকটাই বলবো নিজে পালন না করলে বলবো যে আমি এটা পালন করি নি এই কারণে কিন্তু হক হলে আমি ঘুরিয়ে ফিরে না বলার চেষ্টা করি এটার থেকে আল্লাহর কাছে পানা যায় আমি ব্যক্তিগতভাবে ভাবে সেদিন আমাদের সুরাফাতে অর্থাৎ জহর আস যখন মুক্তাদি হয়। যে না মাঝে ইমামের কেরাত শোনা যায় না এবং এটাকে আমি জোরালো মনে করি আর অনেক আলিমি জোরালো মনে করেন সর্বশেষ আমাদের শেখ মৌলানা শামসুল আকফরিদ রহমতুল্লা আলহী তার হাক্কানি তফসিরে হাক্কানিতে সুরা ফাতে তফসিরে এটাকেই খুব জোর দিয়েছেন যেটা পড়া দরকার পড়া উচিত ইত্যাদি তবে হাদিসে স্পষ্ট আছে

কারণ অন্যান্য হাদিসে পাওয়া যাচ্ছে ইমামের ফাতে মুক্তাদির হয়ে যাবে কাজে এটা অকাট্য না আমরা যারা না পড়ার কথা বলি তারা বলি আল্লাহ কোরআনে বলেছেন কোরআন পড়লে চুপ করে থাকাও এটা অকাট্য দলিল না চুপ থাকা আপেক্ষিক বিশেষ করে যে নামাজে কিছু শোনা যায় না সেখানে চুপ থাকবো কেন এগুলো হলো জেনারেল দলিল স্পষ্ট না কিছু দলিল স্পষ্ট আছে সুরা ফাতেহা পড়ার পক্ষে স্পষ্ট দলিল দুটো একটা জয় আর একটা পড়া যায় একটা হলো আবু দাউদের লাবে ফাতে ফাতেহা সালাহ সালাত হবে না আবুরা বলছেন ইয়া রসুলাল্লাহ অনেক সময় ইমামের পিছনে থাকে তখন তিনি বলছেন তুমি মনে মনে পড়ো মনে মনে পড়ো নিকা তা আপনারা হয়তো বলেন মনে মনে মানে আস্তে আস্তে পড়া কিন্তু আরবি যদি আমরা দেখি আরবিতে একটা হলো জাহরান আর আওয়াজ না দিয়ে পড়াকে কিন্তু নফসিকা বলা হয় না কি বলা হয় সিররান বলেননি ফি নফসিকা এটার ব্যক্তিগত মনের ভিতরে আওড়াও মুখেও তুমি উচ্চারণ করে এটা বোঝা না হতেও পারে নাও পারে এই হাদিসটা সই যে হাদিস এখানে এটা থেকে বর্ণিত যে ইমামের পিছনে তোমরা সোরা পড়বে না তবে ফাতেহা পড়বে কারণ ফাতেহা ছাড়া নামাজ হবে না এটা আবু দাউদের হাদিস আগেরটা বোধহয় দাউদ ছাড়াও অন্যান্য কেতাবে আছে এই হাদিসটা ইমামের পিছনে সকল নামাজে জাহারি নামাজে শের নামাজে সকল নামাজে সুরা পাতা পড়ার একেবারে স্পষ্ট দলিল যেটাকে খণ্ডন করার কোনো উপায় নেই কিন্তু অন্য পয়েন্ট এখানে আছে হাদিসটার সনদকে শেখ মুহাম্মদ নাসির উদ্দিন আলমানি জয়ী বলেছেন বিভিন্ন ইল্লত দেখিয়েছেন এটা হলো সুরা আর পড়ার পক্ষের দলিল

যখন ইমামের অনুসরণ করতে হবে ইমাম যখন আল্লাহ আকবর বলে তোমরাও আল্লাহ আকবার বলবে আর ইমাম যখন কেরাত করে তোমরা চুপ করে শুনবে এখন এটা স্পষ্ট যে ইমামের কেরাত শুনতে হবে এটা অন্তত জাহরি নামাজে যে নামাজে জোরে পড়া হয় সে নামাজে যে পড়া যাবে না এটা স্পষ্ট দলিল তারপরও ব্যাখ্যার দরজা তো আছে কেউ কেউ বলেন এখানে কারা মানে সোরাপাতা আর পরের কেরাত এটা হাদিস বিরোধী কথা কোন হাদিসে নেই যে কারা মানে শোরাফাতের পরে। দ্বিতীয়ত অন্য হাদিসে আসছে দেলাত আলম বলছেন আরসুল আল্লাহ আপনি সালাতের তাকবির দেয়ার পরে কাবলা আন তাকরা কারা কাজ করার আগে কিছু সময় চুপ করে থাকেন ওই সময়ে কি পড়েন তখন আপু রসুল্লাম বললেন আমি ওই সময় বলি আল্লাহ মাবাই বাই ওয়া বাই না খা তাই আয়া কামাবা আত্তাবাই নরমাজ এটা তো ছানা আমরা যে ছানা পড়ি এটা তো ছানা। এখন রসুলাম এই সানাটাকে সুরা পাতে পরে পড়তেন না পড়তেন তাহলে কারা মানে বোঝা গেল সুরা তাকবীরের পরে কারা বলা মানেই হলো তাকবীরের পরে যে প্রথম কোরআন সুরা পাতে শুরু হয় তবে এটা সেদিন নামাজে না পড়ারে দলিল না স্পষ্ট না আর কি অন্য হাদিসে রসুলাম বলছেন মনকান আল্লাহ ইমাম ইমাম এলাহ কেরা যদি কারণ ইমাম থাকে তাহলে ইমামের কেরাতেই কেরাত হয়ে যাবে হাদিসটাকে শেখ মোহাম্মদ নাসিরুদ্দিন আলবানী রাহেমাহুল্লাহ শেখ সোয়েব আর নাউদ আধুনিক মহাদিসরা সহ কাদিমরা এটাকে সহি বা হাসান বলেছেন অর্থাৎ গ্রহণযোগ্য ইমামের কেরাতে মুক্তাদির কেরাত হয়ে যাবে এটাতে বোঝা গেল ইমামের কেরাতে মুক্তাদির কেরাত হয়ে যাবে তবে হয়ে যাবে পাশাপাশি পড়া যাবে না এটা স্পষ্ট না বিশেষ করে নামাজে না পড়ার পক্ষে দলিল না অন্য হাদিসে আসছে শেখ আলবানি এটা এনেছেন বিভিন্ন সনদে এটা সহি মুসলিম সহ অন্যান্য কেতাবে আছে যে ফজরের নামাজ পড়লেন পড়ে বললেন তোমরা কি আমার পিছনে নামাজ পড়োছো কোরআন পড়োসো হ্যাঁ এই জন্য আমি বুঝলাম আমার সাথে কারো ঝগড়া করছে আর পড়বে না সাহাবি বলছেন তখন থেকে ইমামের পিছনে জাহারি নামাজে কেরাত পড়া সবাই বন্ধ করে দেয় ছোরা পাতে আসো এটা জাহারি নামাজে না পড়ার খুব স্পষ্ট দলিল এই জন্য শেখ মোহাম্মদ নাসুদ্দিন আলমানু তিনি বলছেন জাহারি নামাজে ইমামের পিছনে কেরাত পড়ার অনুমতি মানসুক হয়ে গিয়েছে এই হাদিস সই আদিস দ্বারা এর গুলো সব বোঝা গেল যে জাহারি নামাজে কেরাত পড়া মানসুক এগুলো বেশ স্পষ্ট দলিল এই দলিল গুলোকে ঘুরিয়ে ফিরিয়ে অস্বীকার করা কঠিন আর জাহারি নামাজে পড়তে হবে এর পক্ষে কোনো দলিল নেই তবে সেরিন নামাজে পড়তে হবে এটার পক্ষে দলিল আছে আদৌ জাবের আব্দুল্লাহ রাদত বলছেন যে আমরা জোহরের নামাজে এবং যে নামাজের শেষে নসুলসাল্লাম আস্তে কোরাদ পড়তেন জোহর আসর এবং অন্যান্য নামাজের শেষে আমরা সুরা ফাতেহা সুরা পড়তাম এটা বোঝা গেল সেরনী নামাজে অর্থাৎ নীরব নামাজে সোরা ফাতিয়া পড়াটা নিয়ম জাহারি নামাজে পড়বে না এই পর্যন্ত আমরা আসলাম কিন্তু এর পরও আদিস আছে শেখ আলবানি রাহেমাউল্লাহ তিনি সহি বলেছেন তিনি এনেছেন নিজে হাদিসটা যে জহরের নামাজে রসুল নামাজ পড়ে বললেন তোমরা কি আমার পিছনে কেরাত পড়েছ পড়বে না এটা কিন্তু জহর কিন্তু সরব নামাজ না কি নামাজ হ্যাঁ নীরব নামাজ তাহলে এখানেও আমরা দেখছি নীরব নামাজেও নবীজি সাল্লাম সুরা পড়তে আপত্তি করলেন তাহলে আমরা যেভাবে ঢালাও ভাবে বলি যে নামাজ হয় না হবে না হেন তেন এগুলো আসলে ঠিক হচ্ছে না আমরা সবগুলো হাদিস দেখি সবগুলো হাদিসের আলোকে আমরা মত এই সবগুলো হাদিসের আলোকে আমার কাছে যেটা জোরালো মনে হয় ইমামের পিছনে সোরা না পড়লেও নামাজ হবে কোনো সোরা না পড়লেও নামাজ হবে কারণ ইমামের কেরাতে মুক্তাদির কেরাত হয়ে যাবে তবে সেরি নামাজে অন্য কাউকে ডিস্টার্ব না করে যদি পড়া হয় সাহাবিদের থেকে যে সহি আদিস আছে এবং কারো ডিস্টার্ব হচ্ছে না এটা পড়া যেতে পারে ভালো আমরা আমাদের কালটাকে রাতে ব্যস্ত থাকলো এটাকে নাজেজ বলাটাও উচিত না বিশেষ করে কেউ যদি ভালো করে আল্লামা শামসুল ফরিদপুরীর হানাবি মাঝাবের বাসটা দেখেন দেখবেন যে এটা হানাবি মাঝাবে সেরিন নামাজকে কেরাতকে হারাম বলা হয়েছে এই কথাটা ঠিক এই জন্য আমরা বিষয়টা উভয়ে প্রান্তিকতা ত্যাগ করি বাস্তবতা হলো যে গুলোকে সুন্দর করে মনোযোগ দিয়ে নিরপেক্ষ ভাবে পড়লে যায় নামাজের আরো একটা ভুল আছে সেটা হলো আমাদের দেশে বিশেষ করে আমাদের দেশের বেশিরভাগ মানুষ আমরা হানাফি ফেকাকে অনুসরণ করি ফেক হানাফিকে অনুসরণ করি ফেক হানাফিকে অনুসরণ করার কারণে অনেক ভাই আছেন ফেকা হানাফিকে অনুসরণ করা দোষের নয় তবে ফেকে হানাফি আমরা অনেক সময় বুঝতেই ভুল করি ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই যে মাস আলাগুলো বলে গেছেন তার মাস আলাগুলো থেকে হাজার হাজার মাস আলায় ওনার সাগরের ইমাম আবু ইউসুফ ইমাম মোহাম্মদ ইমাম জুফার রহমুল্লাহ ওনারা ব্যতিক্রম করছেন অর্থাৎ ওনারা ওস্তাদ একরকম বলছেন ওনারা আরেকটা বলছেন ওস্তাদ বলছেন এই জিনিসটা এভাবে করতে হবে এটা হালাল ওনারা বলছেন না কোরআন এবং হাদিসের আলোকে দলিলের আলোকে আমার কাছে মনে হচ্ছে এটা ঠিক ওস্তাদেরটা না ওনারা ব্যতিক্রম করছেন কারণ কারো অন্ধ অনুসরণ করা যাবে না হুজুর বলছে দেখেই আমাকে করতে হবে এমন কোনো কথা নেই হুজুরকে আপনি ফলো করেন কিন্তু ফলো করতে গিয়া দেখবেন যে হুজুরের কোনো কথা যদি করানো হাদিসের খেলাপ মনে হয় আপনার কাছে দলিলের আলোকে তাহলে সেক্ষেত্রে আপনি কি করবেন দলিলের অনুসরণ করবেন আমাদের দেশে বেশিরভাগ মানুষ জামাতবদ্ধ নামাজ ইমামের পিছনে সুরা ফাতেহা পড়ে না নামাজ যখন জামাতে পড়েন তখন ইমামের পিছনে সুরা ফাতেহা পড়েন না কথা বুঝে আসছে এটি যেহেতু ফেকি মাস আলার এখতারাব যদি কারোর ইস্তেহাদ এরকম হয় উনি সমস্ত দলিল ঘেটে ওনার কাছে মনে হলো এটাই সঠিক ওইটার উপর উনি আমল করেন উনি মুক্তি পেয়ে যাবেন কোনো সমস্যা নেই কারণ কোরআন এবং হাদিসের আলোকে যদি ইস্তেহাদ করে যদি সমস্ত দলিলগুলোকে গুলাকে ঘাটাঘাটি করে যদি তার কাছে এই দলিলটা বেশি শক্তিশালী মনে হয় এবং তার উপর উনি আমল করেন তিনি ভুল করলেও আল্লাহ তারা মাফ করবেন হাদিস ওয়াদাস কিন্তু যে অতএব ইমামের পিছনে হলেও আমাকে সুরাফাতে হবে কথা বুঝে আসছে আচ্ছা ইমাম সাহেব যা যা পড়েন সবগুলো আমরা পড়ি কিনা আত্ম দুরুত উঠা বসার সময় আল্লাহ আকবর সালাম আলাইকুম রহমতুল্লাহ দোয়া মাসুরা সব জিনিসগুলো ইমাম সাহেব ইমাম সাহেবটা পড়েন আমরা আমাদেরটা পড়ি শুধু জামাতে একসাথে পড়ি পর পর করে জিনিসটা এই নাকি সুরা ফাতের বেলায় কেন উনি পড়বেন আমরা বলবো যে না উনি পড়লে আমারটা হয়ে যাবে হ্যাঁ এরকম একটা রেওয়ায়ত পাওয়া যায় সে রেওয়ায়তের ভিত্তিতে অনেকে আমল করেন কিন্তু একটা কথা সবসময় মনে রাখবেন ওলামা একরামের ভিতরে যখন এখতলাফ হয় তখন এমন মতটাকে গ্রহণ করবেন যে মতটা বেশি সতর্কতামূলক যে মতটা কি বেশি সতর্কতামূলক যেমন কথার কথা একজন আলেম বলছেন যে ইমা অভিষানে সুরাফাতেহা পড়া লাগবে না ইমা সুরা সুরাফাতেহা পড়া লাগবে না অর্থাৎ না পড়লেও নামাজ হয়ে যাবে কিন্তু পড়লে যে নামাজ হবে না এই কথা উনি বলেন না পড়লে উনি ওনার মতেও কি পড়লে নামাজ হয়ে যাবে কিন্তু পড়া জরুরি না ঠিক আছে আরেকজন আলেম বলতেছেন ইমাম সুরা ফাতে না পড়লে নামাজই হবে না দুজন করোনা দেশের আলোকে বলতেছেন কোন মতটা আপনার জন্য মানলে বেশি নিরাপদ হয় বেশি সতর্কতামূলক হয় কোন মতটা পড়লে পড়লে সবার মতে কি হয়ে যাচ্ছে নামাজটা আমার হয়ে যাচ্ছে কিন্তু আমি না পড়ি যদি সুরা ফাতে আমার পিছনে তাহলে একজনের মতে নামাজ হয়ে যাচ্ছে কিন্তু আরেকজনের মতে কি হচ্ছে না নামাজটা হচ্ছে না কথাটা বুঝতে পারছেন আপনার আমি বললাম যে ভাই এখানে একটা মূল্যবান জিনিস শাখা আছে যার কাছে এখন এত টাকা যে এত টাকা এখানে রাখতে পারবে সে নিয়ে যাবে কথা বলছেন এখন এটা নিয়ে আপনাদের ভিতরে বলছে যে মতুয়া আট টাকার কথা বলছে আরেকজন দশ টাকার কথা বলছে কথা বলছেন তো কত টাকা রাখা নিরাপদ হবে দশ টাকা না আট টাকা দশ টাকা কারণ দশের ভিতরে আট আছে আটের ভিতরে কি নাই দশ নাই দু টাকা বেশি থাক তাও আমি জিনিসটা মিস না করি ঠিক একই ভাবে সুরে ফাতে ব্যাপারে আমরা সুরে ফাতে আমি একদিন রুমে বসে আমার রুমে এক ভাই উনি মিষ্টি দোকানের ইয়া করে আল্লাহ তালা ভাইকে আরো বড় বানা এই ভাই আমার কাছে গিয়ে বলতেছে যে নামাজে যে ইমামের পিছনে কেরাত পড়বেন আর আপনারা যে পড়েন না দলিল কি তো আমি প্রথমে বললাম আমাদের আমরা ফিখে হানাফি যারা অনুসরণ করি ফিখে হানাফি তো পুরা হানাফি মোট বিষয়কে সামনে রেখে মাসালা আলোচনা করে রাখবেন এবং এটা ফিখে হানাফি নাই না এটা আপনার মাথায় রাখবেন ফিখে হানাফি যদি কেউ ভালোভাবে পরে তখন সে বুঝতে পারবে মাসালার ক্ষেত্রে ফিখে হানাফি কতটা কঠোরতা অবলম্বন করে যা অন্য কোনো ক্ষেত্রে আপনি পাবেন না এতটা কঠোরতা অবলম্বন করে ফিকে হানাফি এটা সত্যি কথা আপনি বলেন যারা ফিকে হানাফি ফলো করেন না এদেরকেও পড়ান কিছুদিন তখন সে বুঝতে পারবে যে ফিকে হানাফি কতটা কঠোরতা মার্শালার ক্ষেত্রে তারা কতটা কঠোর অবস্থানে থাকে সবসময় এক নাম্বার কোরআন কোরআনে থাকলে বাস তাল্লা সুরে আরফে বলছে ওইজা করি আল কোরআন ফাস্তামি ওলা ও আনসিতু লাহু আল্লাহ তালা কোরআনে বলছে যখন কোরআন করা হয় তখন তোমরা এক নাম্বার কাজ হলো কান পেতে শোনা দুই নাম্বার চুপ থাকা দুইটা সমন্বয় করলে চুপ থেকে কান পেতে শোনা

এখন চিন্তা করল এটারে কিভাবে রক করা যায় এক ভাই কতটা খ্যাতি করে কিতাব লিখে ফেলছে যে সূরা ফাতিহা এটা কুরআনের অংশই না কেন জানেন মানে বুঝাইতে চায় যে ফাতিহাটা কুরআনের অংশ না প্রত্যেক ফাতিহার সময় ইমামও পড়বে তুমিও পড়বা কারণ ফাতে তো কুরআন না এটার সময় চুপ থাকা লাগবে না এরকম বুঝাইছে নাউজ বিল্লাহি ইজালি তো সূরা ফাতিহা এটা কুরআন ওয়াইদা ক্বরি যখন কুরআন পড়া হয় কান পেতে শ্রবণ করা এখন দেখেন কান পেতে শ্রবণ করা আবার চুপ থাকা দুইটা হুকুম আল্লাহ বাস ফিখে হানাফি কি বলে যে এখন কয় খাদিসে আসছে হাদিল কিতাব সুরে ফাতে হাসানা নামাজি হবে না এমন ফিখে হানাফি দুইটাকে সমন্বয় করে আচ্ছা কোরআনে আসছে কোরান পড়লে চুপ থাকতে হবে হাদিসে আসছে ফাতে হাসারা নামাজ হবে না ফিখে হানাফি এখানে দেখে যে কোরান পড়লে চুপ থাকা এটা আল্লাহ নির্দেশ বাস এখানে ফিখে হানাফি কি বলে যে কোরান যখন পড়া হবে এটা যেই পড়বে ইমাম সাহেব যখন পড়বে পিছনে যারা থাকবে তারা চুপ থাকতে হবে এখন প্রশ্ন আসবে ফিকহ আনাফির উপর তাহলে লা সলাতা কিতাব এই হাদিস কোথায় যাবে এটার ব্যাখ্যা ফিকহ আনাফি এইভাবে দেয় যে লা ইল্লা বিফাতিহাতিল কিতাব এটা লিল ইমাম অথবা লিল মুনফরিদ এটা হলো ইমামের জন্য ইমাম যখন কেরাত পড়ে তখন মুক্তাদি পড়া দরকার নাই আপনারা বলবেন পড়া দরকার নেই কেন হাদিসে আসছে আবিননা মা জুইল লিল ইমাম লিউতাম্মা বিহি ইমামকে সামনে দাঁড়ায় তার অনুসরণ করার জন্য আর এক হাদিসে আসছে আল ইমামু জামিন আমার আপনার সব দায়িত্ব ইমাম সামনে নিয়েই দাঁড়ায় তো কেরাত পড়ার দায়িত্বটা ইমাম সামনে নিয়ে নিছে নেবার পরে উনি ওখানে দাঁড়িয়েছেন এইজন্য আরেকটা কথা মনে রাখবেন দরখাস্ত যদি পেশ করা হয় আমরা এই মসজিদের সবাই প্রধানমন্ত্রী বরাবর একটা আবেদন পেশ করব সব মিছিল দিয়ে যাব না কয়েকজন প্রতিনিধিকে পাঠাবো আবু বলেনাস কয়েকজন প্রতিনিধিরা সবাই যাবো আর এইজন্য পেশ করাটা একসাথে সবাই না করে একজন দ্বারাটাই উত্তম আলহামদুলিল্লাহ এটা একটা দরখাস্ত আল্লাহর কাছে পেশ করা দরখাস্ত ইমাম করতেছেন। অন্যরা শুনে শুনে আমিন বলে এটাকে সাপোর্ট দিতেছেন হা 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 ইমাম সাহেব যা বলছে আল্লাহ আপনি কবুল করেন তাহলে এই বিষয়গুলা ইমাম সাহেব যখন পড়বে আমরা তখন চুপ থাকা এটা কোরআনের নির্দেশ তাহলে সুরে ফাতে কিভাবে যে একা একই যখন কেউ পড়বে তার সুরে ফাতে সারা নামাজ হবে না আর ইমাম সাহেব সুরে ফাতে পড়তে হবে উনি না পড়লেও সালাত হবে না ও তরক হয়ে যাবে তাহলে ইমামের পিছনে যে পড়া লাগবে না এটার দলিল এটার দলিল আবার কোরআনে আল্লাহ বলছে যখন কোরআন পড়ে তখন চুপ থাকো ইমাম যখন পড়বে তোমরা চুপ থাকবা আর ইমাম পড়লে আমরা যে পড়তে হবে না আরো অনেক দলিল আছে যে ইমাম সামনে যায় তার অনুসরণ করার জন্য ইমাম যা বলবে পিছন থেকে শুধু অনুসরণ করব আরেকটা কি ইমাম জিন আমাদের বিষয়গুলা জিম্মায় নিয়ে উনি সামনে দাঁড়ায় এই জন্য মাথায় রেখে তথা ইমামের পিছনে যে কেরাত পরা ঠিক হানাফি এটা সমন্বয় এইভাবে করে যে কেরাত পরা হলেই চুপ থাকতে হবে এবার আরেকটা প্রশ্ন দাঁড় করায় যেশো চার নম্বর আয়াত মনে হয় যে এই আয়াতটা যে নামাজের ক্ষেত্রে এটা দলিল কি আল্লাহ একাধিক মুফাসির এক দুইজন না অসংখ্য মুফাসিরদের অভিমত হলো এই আয়াত এটা নামাজের জন্য সব এই আয়াত এটা নামাজের সাথে সম্পৃক্ত নামাজে যখন তেলোয়াত করা হবে তখন চুপ থাকা এটা মানতেই চায় না তো এই যে বললাম এক ভাই আমার কাছে আসছে আসার পর কয় জানি তো মানে কয় জানি তো সুরে আরফের দলিলটা দিবেন আমারে কয় আমি আচ্ছা তো সুরে আরফের দলিল দিলে সমস্যা কি কয় সুরে আরফ কি নামাজের ক্ষেত্রে আমি কি কি বলেন সুরে আরফ নামাজের ক্ষেত্রে না এটা কি বলবেন তাফসিরের তবারির লেখকের নাম জানেন ও না বললাম তবারি কেন বললাম জানেন তাফসিরের তবারিটা আবার আমাদের দেশের এক শ্রেণীর ভাই খুব ভালোভাবে এটা নেয় তাপসিলে তো অনেক কারণ আছে আমি জানি কি কারণ করে না নেয় আমি এই বলছে মানে উনি এই কথা বলছে তখন আসতে দিনে কেমন জানি বলতে চাই আরে উনি বললে হবে নাকি বলছে এই হলো বিষয়গুলো আমি এই পর্যন্ত কিন্তু আমি কোন শ্রেণীর নাম নিছি না আমি নাম নেই মানে বললাম যে বলে এমন বলবেন যে কে বলে তো যে বলেছে কে বলে যে বলেছে না এরপরে দেখেন আরো কিছু বিষয় থাকে আমাদের এই যে লাইল এই আতের ব্যাপারে এক ভাই আমার কাছে আসার পর কয় ওই রাত্রে যে হালুয়া রুটি এগুলা কি আছে তো আমি বললাম না নাই তা ওই ভাই আবার প্রশ্ন করলেন ওই রাতে হালুয়া রুটি বেজি বানানো হয় সাপ বানানো হয় রুটি দিয়ে আরো অনেক আকৃতি ঘোরা বাঘ বাল্লুক এগুলা ঠিক না ঠিক না তো কই যে গোসল করলে পানি মাথার পানির চুল পড়লে মহিলাদের চুলের এই পানিগুলা পড়লে প্রত্যেক ফোটায় ফোটায় নাকি ঝরে যায় মুকসুদুল মুমিনিন না আরো কিছু বইয়ের নাম লেখছে এইগুলাতে আছে কিলো ঠিক না এগুলো তো ঠিক না বলতে বলতে হঠাৎ আমারে বলে ফেলতেছি কি আচ্ছা লাইলাতুল বরাত যে এটা ফজিলতের রাত এটা ঠিক না আমি কই হ্যাঁ এটা ঠিক কই কে বলছে আমি কই নাসির উদ্দিন আলবানী রহমাতুল্লাহ আলাইহি বলছি তো যখন আমি বললাম নাসির উদ্দিন আলবানী রহমাতুল্লাহ কই নাসির উদ্দিন আলবানী বলছে হ্যাঁ নাসির উদ্দিন আলবানী বলছে

তখন বলে কি আচ্ছা উনি কথা বলছে আমি হা উনি তো বলছে এখন উনি এটা মানে ইয়া করতে চায় না উনি বলছেন তখন ভাইদের পক্ষ থেকে আসছে আমাদের এটাই প্রমাণ যে আমরা কোরআন মানার ক্ষেত্রে আমরা দেখি না তাহলে ভাই সোহিনা দইফ এটার ক্ষেত্রে কি আপনি কোরআন ডাইরেক্ট মানতে পারবেন নাকি এটা তো কোন ইমাম লাগবে এই জন্য ইমাম লাগবে ইমাম সারা চলা এটা সহজ না এটা আপনি পারবেন না এজন্য আপনারা যারা হানাফিফিখের বিরোধিতা করেন যারা

বলেন মোহাম্মদুরসুল্লা সাল্লাহ সাল্লাম বলছে কে বলছে এই তুই ইমামে ইমাম মানে নাকি আজ যাই হোক